প্রতিষ্ঠানের অডিট রিপোর্ট সংক্রান্ত ব্যাপারে অনেক উদ্যোক্তাই আমাদের কাছে অনেক ধরনের প্রশ্ন করে থাকে, যে সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো উদ্যোক্তারা যে সমস্ত প্রশ্নগুলো করে থাকে তার মধ্যে কমন এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন হচ্ছে, কোন কোন ব্যবসা প্রতিষ্ঠানের জন্য অডিট রিপোর্ট বাধ্যতামূলক? এই প্রশ্নের উত্তর হচ্ছে, আরজেএসসি বা রেজিস্ট্রার অব জয়েন্ট স্টক থেকে নিবন্ধিত সমস্ত প্রতিষ্ঠানকেই কিন্তু অডিট রিপোর্ট করতে হবে। তো তাহলে আমাদেরকে প্রথমে জানতে হবে আরজেএসসি থেকে নিবন্ধিত প্রতিষ্ঠানগুলো কি কি। এর মধ্যে অন্যতম হচ্ছে limited company, partnership firm, OPC বা ওয়ান পার্সন কোম্পানি। এগুলো হচ্ছে রেজিস্ট্রার অব জয়েন্ট স্টক থেকে নিবন্ধিত ব্যবসায়িক প্রতিষ্ঠান। তো এই সমস্ত প্রতিষ্ঠানকে যারা লিমিটেড কোম্পানি বা ওয়ান পার্সন কোম্পানি বা পার্টনারশিপ ফার্ম, তাদেরকে কিন্তু প্রত্যেক আয় বছর শেষে তাদের যে প্রতিষ্ঠানের আয় ব্যয়ের যাবতীয় তথ্য দিয়ে অডিট রিপোর্ট প্রস্তুত করতে হবে এবং এই অডিট রিপোর্ট প্রস্তুত করা কিন্তু তাদের জন্য, অর্থাৎ রেজিস্ট্রার অব জয়েন্ট স্টক কর্তৃক নিবন্ধিত প্রত্যেক প্রতিষ্ঠানের জন্য বাধ্যতামূলক। দ্বিতীয় যে প্রশ্নটি করে থাকে সেটি হচ্ছে, একটি প্রতিষ্ঠানের জন্য অডিট রিপোর্ট কেন বাধ্যতামূলক? দেখুন, অডিট রিপোর্টটি মূলত কি? অডিট রিপোর্টটি হচ্ছে একটি প্রতিষ্ঠান এক আয় বছরে যে সমস্ত খাত থেকে আয় করেছে, যে সমস্ত খাতে সে ব্যয় করেছে, আয় ব্যয়ের পরবর্তীতে যে নিট প্রফিট হয়েছে, এই যে পুরো তথ্যগুলো সামারি আকারে দেখা যাচ্ছে 2-3 পৃষ্ঠার মধ্যে নিয়ে আসাটাই হচ্ছে মূলত অডিট রিপোর্ট। এখন দেখা যাচ্ছে যে একটি প্রতিষ্ঠানের তো যদি আয়ের হিসাব দেখি আমি, তো দেখা যাচ্ছে 50 পৃষ্ঠা হতে পারে আয়ের তথ্য। এখন এই সমস্ত তথ্যগুলো তো নিয়ে আপনি সরকারি অন্য কোনো দপ্তরে জমা দিতে পারবেন না, সুতরাং তাদের দরকার সামারি। এই যে অডিট রিপোর্টের মাধ্যমেই মূলত সমস্ত আয় ব্যয়ের তথ্যগুলোকে সামারিভাবে উপস্থাপন করা হয়, যে তথ্য অন্য সরকারি দপ্তরগুলো দেখেই কিন্তু সহজেই দেখা যাচ্ছে যে ওই প্রতিষ্ঠানের সম্পর্কে ওভারভিউ পেতে পারে। সুতরাং এই কারণে কি হয়, আপনাদের প্রতিষ্ঠানের যত আয় ব্যয়ের তথ্য আছে সেগুলো দিয়ে কিন্তু অডিট রিপোর্ট প্রস্তুত করতে হবে। তৃতীয় যে প্রশ্নটি করে থাকে সেটি হচ্ছে, একটি প্রতিষ্ঠান যদি অডিট রিপোর্ট না প্রস্তুত করে সেক্ষেত্রে ওই প্রতিষ্ঠানের কি কি সমস্যা হতে পারে। দেখুন, আরজেএসসি কর্তৃক নিবন্ধিত প্রত্যেক প্রতিষ্ঠানের জন্য কিন্তু অডিট রিপোর্ট প্রস্তুত করা বাধ্যতামূলক, সুতরাং ওই প্রতিষ্ঠানগুলোকে অবশ্যই অডিট রিপোর্ট প্রস্তুত করতে হবে। এখন সে প্রতিষ্ঠান যদি অডিট রিপোর্ট না প্রস্তুত করে তাহলে কি সমস্যা ফেস করতে হবে? যেমন ওই প্রতিষ্ঠান কিন্তু বছর শেষে তাকে ট্যাক্স প্রদান করতে হবে, সুতরাং কিসের ভিত্তিতে ওই প্রতিষ্ঠান ট্যাক্স প্রদান করবে তার তো আয় ব্যয়ের সামারি নেই, কত টাকা নিট প্রফিট হয়েছে সেটি এনবিআর বা জাতীয় রাজস্ব বোর্ড কিভাবে বুঝবে? সুতরাং এই অডিট রিপোর্টের মাধ্যমে কিন্তু জাতীয় রাজস্ব বোর্ড বুঝতে পারবে যে এই প্রতিষ্ঠানের আয় হয়েছে না ব্যয় হয়েছে, লাভ হয়েছে না লস হয়েছে। সুতরাং অডিট রিপোর্ট প্রস্তুতের পরেই কিন্তু ওই অডিট রিপোর্টের উপর ভিত্তি করে ওই প্রতিষ্ঠানকে ট্যাক্স প্রদান করতে হবে। সুতরাং আপনি যদি অডিট রিপোর্ট না প্রস্তুত করেন তাহলে আপনি তো জাতীয় রাজস্ব বোর্ডে ট্যাক্স প্রদান করতে পারবেন না। একই সাথে আপনাকে যে লাইসেন্সিং অথরিটি যারা লাইসেন্স প্রদান করেছে, অর্থাৎ রেজিস্ট্রার অফ জয়েন্ট স্টক, তারাও কিন্তু আপনার এই যে বছর শেষে আয় ব্যয়ের তথ্যগুলো অডিট রিপোর্ট আকারে তারাও কিন্তু জমা চায়। সুতরাং তাদেরকেও কিন্তু আপনি এই আপনার যে প্রতিষ্ঠানের অডিট রিপোর্ট না প্রদান করলে আপনার কিন্তু আরজেএসসি কর্তৃক যে রিটার্ন সেটি কিন্তু হালনাগাদ হবে না। এক কথায় বলি যে আমরা আরজেএসসি কর্তৃক আপনার প্রতিষ্ঠানের লাইসেন্সটি নবায়ন হবে না। সুতরাং আপনাকে আপনার প্রতিষ্ঠানকে অপারেট করতে গেলে অবশ্যই অডিট রিপোর্ট প্রস্তুত করতে হবে এবং এই অডিট রিপোর্ট প্রস্তুতের পরবর্তীতে এক কপি আপনার ট্যাক্স অফিসে জমা দিতে হবে, আরেক কপি আপনাকে আরজেএসসি অর্থাৎ রেজিস্টার অফ জয়েন্ট স্টকে জমা প্রদান করতে হবে। সুতরাং এই কারণেই আপনাকে অডিট রিপোর্ট প্রস্তুত যদি না করে সেক্ষেত্রে এই দুটো ক্ষেত্রেই কিন্তু আপনি ট্যাক্স অফিস এবং আরজেএসসি থেকে আপনার প্রতিষ্ঠানের বিরুদ্ধে কিন্তু জরিমানা হবে বা আপনার প্রতিষ্ঠান বন্ধ হয়েও যেতে পারে। সুতরাং এই সমস্ত প্রশ্নগুলোর আশা করি উত্তর পেয়ে গিয়েছেন। এই বিষয় নিয়ে যদি আরও কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে আপনাদের প্রশ্নটি করবেন, আমরা অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।